সিঙ্গেল ভাল্ব ক্যামেরা, এটা হচ্ছে পিটিজেড সিস্টেম। অ্যাপসের মাধ্যমে আপনি নিজেও কন্ট্রোল করতে পারেন অথবা হিউম্যান ডিটেকশন চালু করে যে কোনো পাশে আপনি কন্ট্রোল করতে পারেন। প্রাইসটা কিন্তু একদম সীমিত ভাই। দেখেন একটা ক্যামেরাতে আপনি তিনটা দিক দেখতে পারবেন। এই যে এটা এদিকে ঘুরায় রাখলেন অথবা পিছনে ঘুরায় রাখলেন, দেখেন এটা এদিকে ঘুরায় রাখলেন, বিদ্যুৎ নাই, ওয়াইফাই নাই, কিছুই নাই, তারা তো ক্যামেরা চালাইতে হবে, তারা কিভাবে চালাবে?
ওকে, আচ্ছা, তাদের ক্যামেরাও নাই,
এই যে দেখেন মাঠের মাঝখানে লাগাবেন, বিদ্যুতের পিলার আছে, হ্যাঁ পাহাড়ের উপরেও লাগাইতে পারবেন, যেখানে খুশি সেখানে লাগাইতে পারবেন।
পাহাড়ের উপরেও লাগানো যাবে। ওকে ওকে,
সোলার ক্যামেরা, এই যে সোলার ক্যামেরা, এই যে সোলার ক্যামেরা, 1 কিলোমিটার বলেন আর যা বলেন আপনি একদম জুমিং করে নিয়ে আসতে পারবেন।
এই যে দেখেন সোলার সিস্টেম, ভেতরে জুমিং সহকারে।
জি, এটা হচ্ছে আপনার আলাদা সেন্সর আছে, অ্যাম্বুলেন্সের মতো হর্নও আপনি এটা দিয়ে রাখতে পারেন, মানুষ আসলে এটা বেজে উঠবে, অটো অ্যালার্ম দিয়ে রাখবে।
ওকে, আচ্ছা, অ্যালার্ম বেজে উঠবে।
এখন আছে যারা রেঞ্জ একটু বেশি চায় যে ভাই আমার ডিস্টেন্স একটু বেশি, রোডে লাগাবো আমি, কিংবা আমার একটা গলি আছে সরু গলি অনেক লম্বা, তাদের ক্ষেত্রে জি ফটকের সামনে, হ্যাঁ এরকম জায়গায় আর কি যারা দেখতে যাচ্ছেন তাদের জন্য এই ক্যামেরাটা বেস্ট হবে।
আচ্ছা আচ্ছা, বাড়ির মূল ফটকের সামনে, গলির সামনে।
মুভিং করা যায়, দুইটা ক্যামেরা কিন্তু মুভিং করা যায়, এটা ম্যানুয়ালি হাত দিয়ে মুভিং করতে পারবেন।
আচ্ছা,
এই যে 4K ultra HD camera, picture quality ultra HD, এখানে এইভাবে রাখতেও পারবেন, সিলিংয়েও ঝুলাই রাখতে পারবেন, দুইটা অপশনই আছে।
okay, হুম, আচ্ছা, এটা টু ওয়ে টক।
এটা 2A টক আছে, day night colour, SIM system camera, SIM supported camera.
এই যে সিম সাপোর্টেড ক্যামেরা চলে আসছে, তাহলে আমি মান্থলি প্যাকেজ কিনে এটার ভিতরে দিয়ে দিব, ব্যাস কাজ শেষ।
অবশ্যই কাজ শেষ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে নিয়ে আসছি বাংলাদেশের সবচাইতে বড় সিসিটিভি ক্যামেরা শোরুম ক্যামেরা ভিশনে। আর এই শোরুম থেকে আজকে আপনাদেরকে দেখাবো আপনারা বাসায় আসলে কি কি ক্যামেরা সেট করতে পারেন। দেখেন বাংলাদেশে কিন্তু অনেক অনেক সিসিটিভি ক্যামেরার কালেকশন পাবেন, বিভিন্ন শোরুমে গেলে বিভিন্ন কালেকশন পাওয়া যায়, বাট এই একটা শোরুমে আসলে একই ছাদের নিচে প্রায় সকল ধরনের সিসিটিভি ক্যামেরা কালেকশন পেয়ে যাবেন। ধরেন আপনি কোনো তারের হ্যাসেল চাচ্ছেন না, সেক্ষেত্রে আপনি কিন্তু একটা ক্যামেরা সেটআপের মাধ্যমেই আপনার প্রোটেকশন আপনি নিয়ে নিতে পারবেন, সেই রকম ক্যামেরাও এখানে পাবেন। এখন আপনি পুরো শোরুমের জন্য, পুরো বাসার জন্য টোটাল সেটআপমেন্ট চাইলে সবকিছু পাওয়া যাবে একই শোরুমে। তো আজকে আমরা একটু অ্যাড্রেসটা জেনে শুরু করতে চাই। ভাইয়া, শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
ভাই আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে বাইতুল মুকাররম মসজিদ মার্কেট, নিচতলা, ইলেকট্রনিক সাইডের 1 নম্বর গলি, 50 নম্বর শপ।
ওকে,
যারা গুলিস্তান সাইড থেকে আসবেন তারা এখানে স্টেডিয়াম আছে, স্টেডিয়ামে 4 নম্বর গেটে এসে আমাদের নক করলে আমরা আপনাদের রিসিভ করব। আর যারা পল্টন সাইড অথবা দৈনিক বাংলা সাইড থেকে আসবেন তারা মেট্রো রেলের 603 নম্বর প্লারের এখানে আসলে অপোজিট সাইডে আমাদের মার্কেটটা আছে, বরাবর আসলেই 50 নম্বর শপ পেয়ে যাবেন Camera vision.
এই গেটটা ধরে বরাবর চলে আসলে 50 নম্বর শোরুমটাই হচ্ছে। আচ্ছা, তো সর্বপ্রথম আমরা আজকে কি দিয়ে শুরু করতে পারি?
ভাই প্রথমে আজকে কিছু ওয়াইফাই ক্যামেরা সম্পর্কে আলোচনা করবো, wifi camera, SIM camera, outdoor, indoor এইসব বিষয় নিয়ে আলোচনা করব।
ওকে,
জি, যাদের একটা মুদিখানার দোকান আছে, একটা বাসায় একটা বেবি আছে, কাজের মেয়েরা, হ্যাঁ টেক কেয়ার করার জন্য দুজনে আপনার জব করে, দুজনে জব করে, তাদের জন্য কিছু ক্যামেরা আছে বাসায় বাচ্চাটা দেখার জন্য।
বেবি টেক কেয়ার করার জন্য দেখা যায় হাজব্যান্ড ওয়াইফ দুজনে ওয়ার্কিং এর পারপাসে চলে যায়। আচ্ছা, সিসিটিভি ক্যামেরার সেটআপমেন্ট নিতে নাকি অনেক টাকা লাগে, এই কথা কি আসলে সত্য?
না ভাই এটা ভুল কথা, সেট আপ একটা জিনিস, ওয়াইফাই ক্যামেরা আর একটা জিনিস।
আচ্ছা,
আপনারা চাইলে স্বল্প খরচেও করতে পারেন, আর যাদের ইউজ পরিমাণ দরকার ফ্যাক্টরির জন্য তাদের সেট আপ ক্যামেরা, যারা একটা দুইটা ক্যামেরা ইউজ করতে, জি জি জি, তাদের জন্য দেখায় যে ভিশন কোম্পানির।
ওকে, তো চলেন এক পিস দিয়েও যারা কাজ সারতে পারবেন তাদের দেখাই ভিশন।
প্রথমেই কথা হচ্ছে ভাই V380, অনেকে এসে চান আমাদের কাছে ক্যামেরা।
আচ্ছা, এটা তো একটা মডেল অ্যাপস।
V380 কোনো এটা মডেল, এটা অ্যাপস, এটা হচ্ছে একটা অ্যাপস।
ওকে, এটা আমিও জানতাম না, অনেকে তো এটারই ক্যামেরা বলে চালায় দেয়।
জি জি, এটা হচ্ছে ক্যামেরা হচ্ছে আপনার এই দেখেন এখানে ভিশন, ভিশন লেখা আছে, ব্র্যান্ড হচ্ছে ভিশন, ভিশন আছে আরো অনেক কিছু আছে, কিন্তু ভিশন ব্র্যান্ড দেখে নেবেন সবাই।
আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে।
জি, প্রথমে দেখেন সিঙ্গেল ভাল্ব ক্যামেরা, ভিশন কোম্পানির সিঙ্গেল ভাল্ব ক্যামেরা, এটা হচ্ছে পিটিজেড সিস্টেম।
এটা চতুর্দিকে মুভিং করে করে ওপর নিচে ডাইনে বামে।
ওকে, অ্যাপসের মাধ্যমে এটা কি ফোনে কন্ট্রোলেবল?
জি জি, অ্যাপসের মাধ্যমে আপনি নিজেও কন্ট্রোল করতে পারেন, অথবা হিউম্যান ডিটেকশন চালু করে যে কোনো পাশে আপনি কন্ট্রোল করতে পারেন।
ওকে,
মানুষ যেদিকে আসবে ঘুরে যাবে। প্রাইসটা কিন্তু একদম সীমিত ভাই, অনলি 1350 টাকা পেয়ে যাচ্ছেন।
কত? মেমোরি কার্ড বসাই কাজ শেষ।
মেমোরি কার্ড দিলেই কাজ শেষ, রেকর্ডিং থাকবে, আপনি যে কোনো প্রান্ত থেকে মোবাইল অ্যাপসের মধ্যে দেখতে পারবেন। জি, সিঙ্গেল লেন্স ক্যামেরা 1350 টাকা।
ওকে, এই চলে গেল একটা দাম মাত্র 1350 টাকা। আচ্ছা,
এরপর যারা চান আমি একটু বেশি রেঞ্জ দেখতে চাই, আমার এরিয়া একটু বেশি দরকার, তাদের জন্য ডুয়েল লেন্সের ক্যামেরা।
আচ্ছা, এগুলো কি সাদা কালো ছবি প্রোভাইড করে না কালার ছবি প্রোভাইড করে?
জি, ডুয়েল লেন্সের ক্যামেরা। এটা না, এটা 24 ঘন্টা রঙিন ছবি ভাই, 24 ঘন্টা, রাতেও রঙিন দিনেও রঙিন, 24 ঘন্টা রঙিন ছবি পাবেন।
আচ্ছা, মানে রাতেও রঙিন ছবি। ওকে, আচ্ছা ঠিক আছে।
কথা বলতে পারেন, শুনতে পারেন। ডুয়েল লেন্সের কাজটা হচ্ছে এটা আপনার একটা ফিক্স থাকবে আর একটা ঘুরায় ঘুরায় চতুর্দিকে দেখতে পারবেন।
এখানে কি দুইটা ক্যামেরা তাহলে?
দুইটা ক্যামেরা, এই একটা ক্যামেরা, এই একটা ক্যামেরা, দুইটাই রঙিন।
ওকে, আচ্ছা, দুইটাই রঙিন,
আর ব্র্যান্ড ভাই, সবসময় বলি ব্র্যান্ডটা দেখে রাখবেন, ভীষণ কোম্পানি, ভীষণ ব্র্যান্ড।
ভিশন ব্র্যান্ড।
আর এটার প্রাইস থাকছে অনলি 2050 টাকা, অনলি 2050 টাকা।
ওকে, এটা প্রাইস 2050 টাকা। অনেকেই মনে করেন যে ভাই সিসিটিভি ক্যামেরার দরকার, বাজেটে হচ্ছে না। আপনি দেখেন 1350 টাকা, 2050 টাকা, আমরা আরো বাজেটে আপনাদেরকে দেখাচ্ছি, চলেন।
জি, আর যারা একটু ক্রিস্টাল এবং ক্লিয়ার দেখতে চায়, 4+4 মেগা ভীষণ কোম্পানি 4+4 4K রেজলিউশনের camera, 4K রেজলিউশনের camera.
4K resolution. ওকে ওকে,
জি, এটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ পিটিজেড সিস্টেম এবং ডুয়েল লেন্সের ক্যামেরা।
আচ্ছা,
এটাও সেম সিস্টেম, কথা বলতেও পারবেন শুনতেও পারবেন। প্রাইসটা একদম সীমিত, অনলি 2350 টাকা, টু এ টক এবং ডে নাইট কালার, 2350 টাকা, অনলি 2350 টাকা।
টু ওয়ে টক। ওকে, তাহলে দামটা কত? আচ্ছা, 2350 টাকা। ওকে, তো এইরকম ক্যামেরা একটা নিলে শুধু ওয়াইফাই সেটআপ আর ক্যামেরা কানেক্টিভিটি লাইনটা দিয়ে দিলে এনাফ, আর কিছুই লাগবে না, মেমোরি কার্ড বসাই দিবেন।
অবশ্যই অবশ্যই, আর কিছুই লাগবে না।
ওকে, এরপরে
এরপর ভীষণ কোম্পানির সবচেয়ে লেটেস্ট মডেল, 2025-26 সালের লেটেস্ট মডেল ভাই।
ও, এটা তো দেখতে পাই রোবোটিক রোবোটিক লাগতেছে।
হ্যাঁ, দেখ রোবোটিক মনে করতে পারেন, অবশ্য রোবোটিক না, রোবোটিক মনে করতে পারেন আপনি।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা আপনি ফিক্সড এভাবে রাখতেও পারবেন, আর এটা আপনি সিং এভাবে ঝুলায়ও রাখতে পারবেন, দুইটা অপশন আছে।
আচ্ছা,
অবশ্যই এটা দেখে নেবেন, ভীষণ কোম্পানি, সবগুলো ক্যামেরা ভীষণ কোম্পানি।
এগুলো কিন্তু ভিশন কোম্পানি। আচ্ছা, এটা প্রাইস কত?
জি, এটার প্রাইস থাকছে অনলি 2550 টাকা।
2550 টাকা।
2550 টাকায় সুন্দর একটা ক্যামেরা পেয়ে যাচ্ছেন আপনি।
ওকে, আচ্ছা,
জি, এবং 25-26 সালের সবচেয়ে লেটেস্ট যে ক্যামেরাটা বলতে পারেন, একদম 4K ultra HD camera, picture quality, ultra HD picture quality, Vision কোম্পানির।
okay,
এটা এখানে এইভাবে রাখতেও পারবেন, সিলিংয়েও ঝুলাই রাখতে পারবেন, দুইটা অপশনই আছে।
আচ্ছা, এটা টু ওয়ে টক।
টু এ টক আছে, ডে নাইট কালার এবং পিটিজেড সিস্টেম আছে, সব একটার ভিতরে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা ঠিক আছে,
এবং রেজলিউশনটা আবারও বলে রাখি, 4K resolution.
4K resolution. আচ্ছা, এটা প্রাইস?
প্রাইসটা থাকতেছে 3000, অনলি 3050 টাকা, অনলি 3050 টাকা।
ওকে, দেখেন বর্তমানে দেশের যে পরিস্থিতি, এখানে কিন্তু আসলে নিজের সুরক্ষা ব্যবস্থা নিজেরই করতে হয়। সেক্ষেত্রে প্রায় প্রত্যেকটা বাসায় আমি মনে করি এখন একটা সিসিটিভি ক্যামেরা রাখাটা জরুরি, যদি আপনি নিরাপত্তা বলয়ের ভেতরে থাকতে চান।
অবশ্যই।
আচ্ছা, এরপরে কোন কালেকশনটা দেখাবো?
এরপরে দেখেন একটা সুন্দর একটা কিউট একটা ক্যামেরা, অ্যান্টেনা।
আচ্ছা, এটা আবার অ্যান্টেনা কেন?
এটা আপনার রাউটার থেকে যে ওয়াইফাইটা কানেকশন নিবে, এর ফ্রিকোয়েন্সিটা ভালো পায়, এই জন্য এটা অ্যান্টেনা সিস্টেম।
হ্যাঁ, ওকে, আচ্ছা,
জি, এটাও কিন্তু ভীষণ কোম্পানি, সবগুলো ক্যামেরাই কিন্তু ভীষণ কোম্পানি। এটাও ডুয়েল লেন্সের ক্যামেরা, প্রাইস থাকছে একদম সীমিত 2350 টাকা, অনলি 2350 টাকায় পেয়ে যাচ্ছেন।
2350 টাকা।
জি।
ওকে, ঠিক আছে। তারপরে আমরা আরো দেখাই।
এরপর আছে অনেকেই বলে যে ভাই আমাদের এখানে ওয়াইফাই নাই, তারা কিভাবে চালাবে, তাদেরও তো ক্যামেরা অ্যাক্সেস করতে হবে, সিম লাগবে।
আচ্ছা, ওয়াইফাই না থাক, তাতে তো সিম লাগবে, তাইলে সিমের ব্যবস্থা কি আছে?
এই সিম সিস্টেম ক্যামেরা অবশ্যই আছে, এই যে SIM system camera, SIM supported camera,
এই যে সিম supported camera চলে আসছে, তাহলে আমি মান্থলি প্যাকেজ কিনে এটার ভিতরে দিয়ে দিব, ব্যাস কাজ শেষ।
অবশ্যই কাজ শেষ, আর কিছু লাগবে না।
ওকে,
মোবাইলে একটা অ্যাপস ইনস্টল করবেন, অ্যাপসের মাধ্যমে আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে এটা কন্ট্রোল করতে পারবেন।
এটা প্রাইস কত আসবে?
এটার প্রাইসটা অনলি 3150 টাকা থাকতেছে।
সিম সাপোর্টেড, এটা কিন্তু প্রবাসী ভাইদের জন্য খুব ভালো হবে।
এটা ইনডোর, অবশ্যই ইনডোর, জি ইনডোর।
ওকে, ঠিক আছে। এরপরে
এরপর আছে বাচ্চারা ঘুমায় কিংবা মাদ্রাসায় লাগাইতে চান অথবা আপনি বেডরুমে লাগাইতে চান নিরাপত্তার স্বার্থে, তাদের জন্য এই ক্যামেরাটা ডে নাইট, রাত্রে night vision black and white, night vision black and white camera only 1750 টাকা, 150 টাকা।
ওকে, হ্যাঁ, okay, 1750 টাকা,
এটাও কিন্তু অ্যাপসের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন আপনি।
কন্ট্রোল করতে পারবেন।
জি ভাই, এতক্ষণ দেখালাম এগুলো সব আপনার ইনডোর ক্যামেরা, ইনডোরের ভিতরে লাগাবেন এগুলো, যে ইনডোর ক্যামেরা এগুলো একটা আপনি আউটডোর লাগাইতে পারবেন না।
ওকে, আচ্ছা, এইগুলো হইতেছে hassle free camera, indoor camera. ওকে, আউটডোরে লাগানোর জন্য তো কিছু সুবিধা লাগে, যেমন ওয়াটারপ্রুফ হইতে হয়, মেটাল বডি হইতে হয়, ডাস্ট প্রুফ হইতে হয়।
এখন দেখা আউটডোরে লাগায় কিছু সুবিধা লাগে, যেগুলো হচ্ছে ওয়াটার প্রুফ হইতে হয়, ডাস্ট প্রুফ হইতে হয়, ডাস্ট প্রুফ হইতে হয়, বিভিন্ন কোয়ালিটির লাগে। এখন দেখাবো এই যে দেখেন এগুলো ক্যামেরা যা দেখছেন সবগুলো ওয়াটার প্রুফ।
আচ্ছা, ওরে বাবা ভাই, এত বড় বড় ক্যামেরা, এগুলা তো বিশাল বড় বড়।
হ্যাঁ,
আচ্ছা চলেন আমরা আউটডোর ক্যামেরা শুরু করি।
এখন সবার প্রথমে দেখাই এই যে ওয়াটার প্রুফ আপনার এই যে সিঙ্গেল লেন্সের ক্যামেরা, বুলেট সিস্টেম, waterproof, dust proof.
আচ্ছা,
এই ক্যামেরাটা আপনি দুইটা অপশনে ইউজ করতে, ওয়্যারলেস সিস্টেম এবং ল্যান্ড পোর্ট সিস্টেম, দুইটা অপশনে আপনি ইউজ করতে পারবেন।
ওকে, আচ্ছা, চাইলে ওয়াইফাই কানেক্টিভিটির ভেতরেও কিন্তু এটা রাখা যাবে। ওকে,
হ্যাঁ, রাখতে পারবেন, কথা বলতেও পারবেন, কথা শুনতেও পারবেন, ডে নাইট কালার।
আচ্ছা, আমরা তো ভাই এত কিছু বুঝি না, অনেকে আছে আমরা অল্প শিক্ষিত মানুষ, বাট ক্যামেরা আমার লাগবো, তো তখন আপনারা হেল্প করবো কেডা ভাই?
ভাই আমরা তো আছি, অবশ্যই অবশ্যই সার্ভিস দিব, অনলাইন অফলাইন যেভাবে নেবেন সেভাবেই দিব
আছেন তো সবসময় সার্ভিসটা দিবেন তো ভাই? ক্যামেরা বিক্রি করার শোরুম, সিসিটিভি ক্যামেরা বিক্রি করার শোরুম ঢাকার ভিতরে 1000 আছে, বাট সার্ভিসের জন্য সেরা আপনারা। এখন এই সার্ভিসটা প্রোভাইড করলেই হবে ভাই।
অবশ্যই। সার্ভিস বাই প্রোভাইড করে ক্যামেরা ভিশনের সবচেয়ে রেপুটেশন ভালো হচ্ছে সার্ভিসের ক্ষেত্রে।
ইয়েস, ওকে, তো এরপরে আমরা কোনটা দেখব?
ভাই এটার প্রাইসটা বলা হয়নি, প্রাইসটা হচ্ছে অনলি 2650 টাকা, 2650 টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, 2650 টাকা।
তো এই ক্যামেরার ভিতরে আরেকটা আছে সিম সিস্টেম, সিম এবং ওয়াইফাই দুইটা সিস্টেম, হ্যাঁ আরও বেটার।
সারছে, এটা তো আরো বেটার।
এটার প্রাইস থাকতেছে অনলি 3050 টাকা, 3050 সিম এবং ওয়াইফাই দুইটা ভেরিয়েন্টের একটা ক্যামেরা পেয়ে যাচ্ছেন।
ওকে, 3050 টাকা। ওকে,
এখন আছে যারা রেঞ্জ একটু বেশি চায় যে ভাই আমার ডিস্টেন্স একটু বেশি, রোডে লাগাবো আমি, কিংবা আমার একটা গলি আছে সরু গলি অনেক লম্বা, তাদের ক্ষেত্রে জি ফটকের সামনে দেখতে চায় অনেক দূর, হ্যাঁ এরকম জায়গায় আর কি যারা দেখতে যাচ্ছেন তাদের জন্য এই ক্যামেরাটা বেস্ট হবে আমি মনে করি।
আচ্ছা আচ্ছা, বাড়ির মূল ফটকের সামনে, গলির সামনে, ফ্যাক্টরির সামনে। ওকে ওকে
যে এটা wifi সিস্টেম ক্যামেরা, ভীষণ কোম্পানির, অবশ্যই করেন
ভাই, আমি একটা প্রশ্ন করি, এই যে ভেতরে এতগুলা দেয়া, 1 2 3 4 5 6, এগুলা কি?
ভাই। ক্লিয়ার তো দেখতে হবে, ক্লিয়ার তো দেখো, রাত্রে যদি ক্যামেরা লাগায় রাখেন, লাগায় রাখলেই তো হবে না ভাই, ক্লিয়ার তো দেখতে হবে।
ক্যামেরা তো একটা। আচ্ছা, ওইখান থেকে রাতেও একদম কালারফুল ছবি আসবে।
রাতেও কালারফুল দেখার জন্য এই যে আপনার লাইটগুলো লেন্সগুলো সব দেওয়া আছে।
আচ্ছা, এটার প্রাইস কত আসবে?
জি এটার প্রাইস থাকছে অনলি 2850 টাকা, 2850 টাকা, বৃষ্টি বাদল নো প্রবলেম।
বৃষ্টি বাদল নো প্রবলেম। ওকে, ঠিক আছে। এরপরে
আরেকটা ক্যামেরা আছে, এটা দেখেন মুভিং করা যায়, দুইটা ক্যামেরা কিন্তু মুভিং করা যায়, এটা ম্যানুয়ালি হাত দিয়ে মুভিং করতে পারবেন।
আচ্ছা, আপস এন্ড ডাউন, আর এটা হচ্ছে একদম
এই যে আর এটা, হ্যাঁ, আর এটা সাইডে ওপর নিচে সব দিকে আপনি মুভিং করে করে দেখতে পারবেন।
ওকে, ডানে বামে উপর নিচে সবভাবে কিন্তু সম্ভব।
যে এটা কিন্তু পিকচার কোয়ালিটির দারুণ পিকচার কোয়ালিটি।
এটা প্রাইস কত?
এটার প্রাইস থাকছে অনলি 3250 টাকা, 3250 টাকা।
এগুলো গ্যারান্টি আছে ভাই?
ভাই এই যে ওয়াইফাই ক্যামেরা যেগুলো দেখাচ্ছি এগুলোর কোনো গ্যারান্টি, এগুলো ওয়ারেন্টি থাকে, 1 বছর service warranty, free service warranty পাবেন।
warranty. এটাই অনেকে কিন্তু কাস্টমারকে ক্লিয়ার করে বলে না, যে এর সাথে যা আছে আমরা সেটাই জানতে চাই।
জি জি ভাই, এই ক্যামেরাগুলো গ্যারান্টি আসলে দেয় না, গ্যারান্টিতে প্রফেশনাল ক্যামেরা, এগুলো সব ওয়াইফাই ক্যামেরা 1 বছর সার্ভিস ওয়ারেন্টি দেয়।
ওকে, আচ্ছা, এরপরে এই মডেলটা আমরা দেখি।
এটা হচ্ছে PTZ system, single lens single PTZ system camera. এটা ঘুরায় ঘুরায় চতুর্দিকে দেখতে পারবেন, কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন।
ওকে, আচ্ছা,
দেশে দেশের বাইরে যে কোনো জায়গা থেকে আপনি নিশ্চিন্তে এটা ইউজ করতে পারবেন। এবং ওয়্যারলেস সিস্টেম আছে, ল্যান্ডপোর্ট সিস্টেমও আছে এই ক্যামেরাটার ভিতরে।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটার প্রাইস থাকছে অনলি 2650 টাকা।
ওকে, তো আমরা এখন যে ক্যামেরাগুলো দেখবো এই ক্যামেরাগুলো আমার খুব দেখতেই সুন্দর লাগে, কারণ ব্ল্যাকের ভেতরে গ্রে কালার কম্বিনেশন, দেখার সৌন্দর্য আছে আর কাজের সৌন্দর্য কি, মানে শুধু দেখতেই সুন্দর না গুণও আছে?
জি জি জি, কাজের সৌন্দর্য ভাই এখানে দেখেন তিনটা ভেরিয়েন্টের তিনটা ক্যামেরা আছে, একটা দুইটা তিনটা, তিনটাই ডুয়েল লেন্সের ক্যামেরা, তিনটারই আলাদা আলাদা ভেরিয়েন্ট আছে অবশ্যই।
আচ্ছা, ওকে, কোনটা কোন কাজের জন্য লাগবে একটু বলে দিন।
ভাই এটা হচ্ছে আপনার প্রথমে প্রাইসটা বলি, এটা ভীষণ কোম্পানির ডুয়েল লেন্সের ক্যামেরা অনলি 3500 টাকা ওয়াইফাই ক্যামেরাটা, জি 3500 টাকা।
আচ্ছা, 3500 টাকা। ওকে,
এখানে এখন এইটার প্রাইস হচ্ছে আপনার 4500 টাকা।
আচ্ছা,
দুইটার মধ্যে কোয়ালিটি, পিকচার কোয়ালিটি, picture quality, স্বচ্ছতা, অবশ্যই স্বচ্ছতা।
ওকে, মানে পিকচার কোয়ালিটি, স্বচ্ছতা। ওকে,
প্রাইস আপ ডাউন করে অবশ্যই স্বচ্ছতার কারণে, স্বচ্ছতার কারণে, লেন্সের কারণে।
যেটার দাম বেশি অবশ্যই সেটা কোয়ালিটি ভ্যারি করে বিধায় প্রাইসটা বেশি থাকে।
জি জি জি,
আচ্ছা, এরপরে আগে আমরা জানতাম কি ভাই জানেন, V380, এটাই মনে হয় ক্যামেরা ব্র্যান্ড।
না না, এটা কোনো ক্যামেরা না ভাই, এটা হচ্ছে আপনার অ্যাপস।
আচ্ছা,
আবারও এটা হচ্ছে আপনার আলাদা সেন্সর আছে, এটা আপনি আলাদা লাইট জ্বলবে এবং মানুষ আসলে হিউম্যান ডিটেকশন অবশ্যই আছে।
এটার কোনো কাজ আছে?
এটা আপনি সাউন্ড সিস্টেম করে রাখতে পারবেন, ওয়াইফাই আপনি সরি,
কি কাজ ভাই? আচ্ছা, হে সোর, তুমি যা করতে চাইতেছো সেটা কিন্তু ভুল করতেছো, পিড়ে সাইজ করে দেবো নাকি?
এখানে আপনি অ্যাম্বুলেন্সের মতো হর্নও আপনি এটা দিয়ে রাখতে পারবেন, মানুষ আসলে এটা বেজে উঠবে, অটো অ্যালার্ম দিয়ে রাখবে, অ্যালার্ম দিতে পারবেন।
আচ্ছা, অ্যালার্ম বেজে উঠবে। ওকে ওকে
এই ক্যামেরাটার প্রাইস থাকতেছে অনলি 4800 টাকা ওয়াইফাই ক্যামেরা, এবং সিমের ভেরিয়েন্টও আছে 5800 টাকা প্রাইস থাকতেছে আপনাদের জন্য, তারা নিতে পারেন।
ওকে, আচ্ছা, সিম ভেরিয়েন্ট যাদের লাগবে, দেখা যায় যেই জায়গায় আপনার ওয়াইফাই নেটওয়ার্ক দেওয়া সম্ভব না, যেমন কোনো পুকুর পার।
তবে ভাই সিমেরটা কিন্তু যারা সিমের ক্যামেরা ইউজ করবেন তারা কিন্তু ওইটা ওয়াইফাইতে ইউজ করতে পারবেন সিমের ক্যামেরাটা।
ওকে, ঠিক আছে।
তো আজকে ভাই একটা স্পেশাল অফার আছে, স্পেশাল অফারের ক্যামেরা এটা দেখেন, থ্রি লেন্সের একটা দারুণ ক্যামেরা। এটা কতগুলো কম্বিনেশন, ওয়াইফাই সিম বলেন, ওয়াইফাই বলেন, তিনটা লেন্সের ক্যামেরা।
এটা অনেকটা দেখা যায় একটা রোবটের মাথার মতো, দুই পাশে দুটো চোখ, এই দিক কত কিছু রে ভাই।
জি জি, দুইটা, হ্যাঁ এটা পিটিজেড ক্যামেরা, তারপরে আপনার অ্যালার্ম সিস্টেম, সবগুলো একটা ক্যামেরার ভিতর পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, ওকে,
এটার প্রাইস থাকছে অনলি 3500 টাকা, স্পেশাল অফার। জি, সীমিত সময়ের জন্য অনলি 3500 টাকা প্রাইস থাকছে, সীমিত সময়ের জন্য।
3500 টাকায় Limited offer.
জি,
ওকে, এরপরে আমরা কোনটা দেখব?
এরপরে দেখবেন আপনার সবার প্রতীক্ষিত যে ক্যামেরাটা সবাই অ্যাভেলেবেল পাচ্ছেন এবং পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, জি চাচ্ছে আর কি, থ্রি লেন্সের ক্যামেরা দেখেন, তিনটা মাথাওয়ালা ক্যামেরা, তিনটা একটা, হ্যাঁ
সবাই চাচ্ছেন। আচ্ছা, ওকে ভাই, ধরেন গরুর খামার আছে, ঘাসের একটা বড় ক্ষেত আছে, ফসলের ক্ষেত আছে, আমের বাগান আছে, পুকুর আছে, দিঘি আছে, তারা যদি ট্যাকেল করতে চায় এটা দিয়ে হবে?
অবশ্যই পারফেক্ট। দেখেন একটা ক্যামেরাতে আপনি তিনটা দিক দেখতে পারবেন, এই যে এটা এদিকে ঘুরায় রাখলেন অথবা পিছনে ঘুরায় রাখলেন, দেখেন এটা এদিকে ঘুরায় রাখলেন, ওপর নিচে ডাইনে বামে সব দিকে করতে পারবেন, চার পাশ দেখতে পারবেন।
ওকে, আচ্ছা, মানে চারপাশ প্রোটেকশনের আন্ডারে।
আর এটা আপনি ঘুরা, এটা হিউম্যান ডিটেকশন চালু করে রাখলে চতুর্দিকে ঘুরবে, কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন, সব অপশন একটার ভিতরে আছে।
ওকে, আচ্ছা, এটা প্রাইস কত?
এটার প্রাইস থাকতেছে অনলি 5800 টাকা। ওয়াইফাই যে ক্যামেরাটা আছে ওয়াইফাইটা, আর এটার ভিতরে সিম আছে, সিমেরটার প্রাইস থাকতেছে 6800 টাকা, অনলি 6800 টাকা।
ওকে, সিম সিস্টেমটা 1000 টাকা প্রাইস বাড়বে।
জি, যাদের বিদ্যুৎ নাই, ওয়াইফাই নাই, কিছুই নাই, তারা তো ক্যামেরা চালাইতে হবে, তারা কীভাবে চালাতে হবে?
ওকে, তাদের ক্যামেরাও নাই? না, তাদেরও ক্যামেরা আছে।
তারা অবশ্যই আছে।
আচ্ছা,
এই যে দেখেন, মাঠের মাঝখানে লাগাবেন, বিদ্যুতের পিলার আছে, হ্যাঁ পাহাড়ের উপরেও লাগাইতে পারবেন, যেখানে খুশি সেখানে লাগাইতে পারবেন।
পাহাড়ের উপরেও লাগানো যাবে। ওকে ওকে,
সোলার ক্যামেরা, এই যে সোলার ক্যামেরা, এই যে সোলার ক্যামেরা।
এই যে দেখেন সোলার সিস্টেম, ভেতরে ব্যাটারি আছে রাতের ব্যাকআপ হিসেবে।
আর জি জি, এই যে দেখেন এখানে সিস্টেমটা আছে, ব্যাটারি আছে, 12 ঘন্টা ব্যাকআপ দিবে এই ক্যামেরায়, 12 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে। জি, দিন রাত কাভার এবং ডে নাইট কালার, কথা বলতেও সব ফ্যাসিলিটি এটার ভিতরে আছে, কথা বলতেও পারবেন, শুনতেও পারবেন।
ওকে, তার মানে দিন রাত কাভার। এটা এটার প্রাইস কত? সিম সিস্টেম
সিম সিস্টেম অনলি 9500 টাকা প্রাইস থাকবে, 9500 টাকা।
9500 টাকা। আচ্ছা,
এরপর থাকবে dual lens, dual lens solar, এটাও কিন্তু সোলার ক্যামেরা, ব্যাটারি ব্যাকআপ আছে, যে Double lens.
সোলারের ভেতরে ডাবল লেন্স।
আর এটাও কিন্তু ঘুরাইতে পারবেন, এই ক্যামেরাটাও ঘুরাইতে পারবেন, জি কথা বলতেও পারবেন, শুনতেও পারবেন, সবকিছু অপশন একটার ভিতরে আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, ভেতরে চোখটাকে ঘোরানো যায়।
প্রাইস থাকতেছে অনলি 8500 টাকা। জি
8500 টাকা। ওকে, এইটা তো নতুন দেখতেছি।
জি ভাই, এটা হচ্ছে আপনার 10x optical zoom, 1 কিলোমিটার বলেন আর যা বলেন আপনি একদম জুমিং করে নিয়ে আসতে পারবেন।
ওকে, জুমিং সহকারে।
জি, জুমিং করে কাছে একদম ক্রিস্টাল অ্যান্ড ক্লিয়ার দেখতে পারবেন।
ওকে, জুম করলে ফাটবে না।
না না ভাই, 10x optical zoom কেন বলছে, ফাটবে না, এবং স্মুথ আপনার মুভিং সিস্টেম আছে।
ওকে,
দেখেন কথা বলতে সবগুলো অপশনের ভিতরে আছে, কথা বলতে পারবেন, শুনতে পারবেন।
ঠিক আছে।
এবং প্রাইসটা আপনাদের হাতের নাগালে, অনলি ওয়াইফাই যেটা আছে অনলি 8500 টাকা, আর সিমেরটার প্রাইস পড়বে অনলি 9500 টাকা।
হ্যাঁ, ওকে, ঠিক আছে। আমরা তো এখন দেখালাম যে ক্যামেরাগুলো, এগুলো ছাড়াও কিন্তু কেউ কমপ্লিট প্যাকেজ নিতে চাইলে ডিভিআর সহকারে, ভিডিও ভ্যালুন সহকারে, টোটাল কম্বো প্যাকেজ, এমনকি হার্ড ডিস্ক থেকে শুরু করে সবকিছু এখানে পাওয়া যাবে।
সব পেয়ে যাবেন, রাউটার, টিভি, মনিটর সব আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
আচ্ছা, মিনিমাম দুই ক্যামেরা দিয়ে একটা যদি প্যাকেজ করি ক্যামটেক ব্র্যান্ডের, সেখানে কত টাকা মিনিমাম আসবে?
ক্যামটেক ব্র্যান্ডে করলে আপনি 8500 টাকায় একদম মিনিমাম প্যাকেজটা পেয়ে যাবেন, 3 মেগাপিক্সেল, 2 বছরের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এখন কথা হচ্ছে কুরিয়ার ডেলিভারি সিস্টেম, আমরা তো অনেকে দোকানে আসতে পারবো না ভাই, বাসায় বসে প্রোডাক্ট নিতে পারবো কিনা?
ভাই যারা, এটা তো প্রথমেই বলছি, যারা ঢাকায় ভিতরে নাই অথবা ঢাকার বাইরে আছেন তারা অবশ্যই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন। পাঠাও কুরিয়ার সার্ভিসের হোম ডেলিভারিও নিতে পারবেন, এছাড়া প্রফেশনাল যে কুরিয়ার সার্ভিসগুলো আছে এগুলোর মাধ্যমে আমাদের কাছে প্রোডাক্ট নিতে পারবেন।
ওকে, আমি একবার এই শোরুমটাকে আবার দেখাই দিই। শোরুমটার নাম হচ্ছে ক্যামেরা ভিশন। শুক্রবার ব্যতীত সপ্তাহের বাকি কয়টা দিন কিন্তু আপনি এই শোরুম থেকে কেনাকাটা করতে পারবেন। এছাড়াও কিন্তু এখানে দেখেন এলইডি প্রজেক্টর আছে, আর সিসিটিভি ক্যামেরার এত ভ্যারিয়েন্ট এক ছাদের নিচে আর কোথাও আপনারা পাবেন না। জাস্ট এই জন্য আপনার চলে আসতে হবে বাইতুল মোকাররম মসজিদ মার্কেট, এই মার্কেটের নিচতলায় দোকান নাম্বার 50। আর এই দোকানে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ কিংবা প্রবাস থেকে বসেও সিসিটিভি ক্যামেরার সার্ভিসটা আপনারা নিতে পারবেন। তো আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।